তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি ভালো আছি। মুসলিম মা বোনেদের সালাম। এই অনেক দিন ধরে আমার কোমর ব্যথা না, ব্যথাটা কিন্তু ইদানিং বেশি হয়ে গেছে, আর ঠান্ডা লাগছে, জ্বর এসে, কিন্তু ওইটা ওসব ওষুধ খেয়ে বেনছি কিন্তু সারতেছে না। আজকে যাইতেছি ডাক্তারখানায়, তো চলেন একটু দেখি, ডাক্তার ডাক্তার দেখে নিয়ে আসি। কিন্তু শরীরের পরিস্থিতি বেশি ভালো লাগে না, তো সেই কারণে কইছি তাহলে আজকে একটু ডাক্তার দেখে নিয়ে আসি। শরীর তেমন খালি ভালো থাকে না, সবাই আশীর্বাদ দোয়া করবেন। বৃষ্টি বৃষ্টি পড়তেছি সারাদিনই আজকে বৃষ্টি।
বৃষ্টি নাম বানাইছে, বৃষ্টি
বাগান গাছ জন্য সাথী একটা ভালো না, একটা সাথী যাবো পারলাম না। এসে হচ্ছে হসপিটালে।
এই তো আর কি ডাক্তার দেখে দেখে দিল আর কি, কোনে কি ব্যথা কি সমস্যা দেখে দিছে, অনেকটি টেস্ট লিখছে আর কি। এই মাত্র রক্ত নিল, রক্ত নিয়ে পরীক্ষা করতে গেছে, চেম্বারে বসে আছি। সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার, সেটা মনে হয় বৃষ্টি নামছে।
পরে ভিডিও এটা ছেড়ে দিবে।
এটা করে থই। গেছিলাম হসপিটালে আর কি, ডাক্তার দেহেবের এসে পড়ছি। গেছিলাম ন্যাশনাল হাসপাতালে আর কি। অনেক আর কি ব্যথাটা বেশি ছিল দেখে যে পরীক্ষা সব কিছু পরীক্ষা করে দেখে টেহে আইলাম। এই রক্ত পরীক্ষা, প্রস্রাব পরীক্ষা, তারপর আলতা করছি, এক্সি করছি, সব কিছু। এটা দিছে মলম, আর এই বক্সে আছে অনেক রোগের আর কি ওষুধ। আর এই যে এক্সির, ও
এক্সের রিপোর্ট
হ্যাঁ, আর এই যে ওষুধ মলম, সব কিছুর ওষুধ।
এটা
কোমরে কি সমস্যা হয়েছে না হয়েছে, এক্সি করছি, আলতা করছি, সব।
এটা না,
এটা ওষুধের প্রেসক্রিপশন
পেক্সের রোড এটা না
না, এটা থেক। আর এই যে এইভাবেই তো না,
এক্সের এক্সের রিপোর্ট
হ্যাঁ, এক্সির রিপোর্ট, এক্সিতে কি ধরা পড়ছে রিপোর্ট একটু আছে খারাপ, একটু বেরোইছে আর কি।
আলতা করতে এটা কো
আলতা ইয়ে দিছে, ই করে দিছে, ই করে দেয়নি আলতার তো রিপোর্ট দেয় না, আলতা যখন তখন ই করে দেয়।
দেখে দেখে দে, এই যে কাগজ আছে, এখানে আছে কাগজ।
কাগজ দেয় তো এটা।
এই তো এই যে এই জায়গায় একটু সমস্যা আছে আর কি, এই সমস্যার কারণে একটু কোমর ব্যথা করে কি বা সুতুরি দিয়ে পারি না, দুই একটু ঝাড়ু দিতে খুব কষ্ট হয়, অনেক ব্যথা ছিল ওই দুদিন, খুব ব্যথা খুব ব্যথা দেখে এই কারণে বললাম কৃষ্ণ বলছে তে নৌ দেখিয়ে নিয়ে আহি। প্রতিদিন এরকম ব্যথায় ব্যথায় কষ্ট পাওয়া তো যে কোনো একটা কারণ আছে দেখেই আর কি, এই কারণের কারণে যেয়ে
এই যে এই যে আলতাটা, এই যে আলতাটা, এই যে আলতা করছে, এই যে আলতার উপরে।
তারপরে এটা আর কি ধরা পড়ছে এখন আর কি।
দেখি কি ধরা পড়ছে একটা।
এই যে এইভাবে ধরন লাগে, এই যেভাবে রুখান ডাক্তার কি ঠিক পাইব, এদিকে দেখে দাগ পড়লে আবার আমার তো জান লাগবো,
ও
তো
আবার যাইতে হইব এই সামনে সপ্তাহের পরের সপ্তাহে আবার যাইতে বলছি।
আমার যাওয়ার কথা
এই যে
হ্যাঁ
ছিল ঢাকা এক তারিখে, এক তারিখে ঢাকা যাবো।
এই যে ব্যাগ রিপোর্ট এনে এনে দেখো
আগে বাসে
হ্যাঁ,
কি
হ্যাঁ রোগী আরেকজন হয়ে বসে রয়েছে, তার নিয়ে আবার এই যে
হঠাৎ করে কোন কারণে যে আমার হইলো হঠাৎ করে আর কি।
এই রোগী নিয়ে আবার দৌড়ে দিয়ে বারোটা বাজছে, এই কারণে ঢাকা যাওয়া হলো না।
হ আসিল আগে কিন্তু কম, এই হঠাৎ করে বেড়ে গেছে গা।
এক তারিখে যাওয়ার কথা ছিল, কিন্তু যে এলাম রোগী আর একটা দাঁড়িয়ে গেছে গা।
এনে এই করবান থেকে
আলতারটা দেখি রিপোর্ট, আলতার রিপোর্ট,
অনেক ধরনের রোগ, এই পেট ব্যথা আছে, গ্যাস্ট্রিক আছে, তারপরে কোমর ব্যথা অনেকটা আর কি। তাই আর কি সব কিছু পরীক্ষা করে একবারে ঝামেলা মুক্ত করে এলাম, যাইতে কোনো কিছু ধরা পড়লে ওষুধ খাইতে হইব।
এই যে আলতার,
ওষুধ দেখি কি, এটা হলো মলম
দুই বেলা নে দুইবার দিতে হইব মালিশ করে।
দুই বেলা, আর এটা কি ভিটামিন, আর ওষুধ এই যে অনেকগুলো দিচ্ছে,
ন্যাশনাল ন্যাশনাল হসপিটালে গেছিলাম আর কি, গৌরাঙ্গর সাথে যোগাযোগ করে হয়তো কোমর ব্যথা যেটা যে ডাক্তারটা ভালো, ওই ডাক্তারটা সপ্তাহে একবার করে বসে আর কি চেম্বারে, এই ডাক্তারের কাছে গেছিলাম, ভালো করে আর কি পরীক্ষা নিরীক্ষা ভালো করে করলো, ওইটাই দিলে
এই যে আলতা দেখো, এই যে এই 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 যে এন থেকে
ওষুধ অনেকগুলো দিছে, পনেরো দিনে দিছে না নাকি এক মাসে?
ভালো হইব বেশি সবচেয়ে ভালো।
এ আলতার রিপোর্ট দেখো।
না পনেরো দিনে দিছি, এটা আলতা নে।
পনেরো দিনে পরে আবার যাওয়া লাগবো, আবার ডাক্তার দেখা লাগবো।
ও পনেরো দিন ওষুধ খাইতে দিছি, ওষুধ খাওয়ার পরে কেমন লাগে না লাগে আবার যাইতে বলছি, আবার যাইতে হইব।
দিয়ে হ্যাঁ সুস্থ হলে পরে আর কি আমার টাকা জানাবো, সুস্থ না পর্যন্ত আর কি।
অসুস্থ হইতে আবার হঠাৎ করে আমার হয়ে গেল, হঠাৎ করে যে কারণে এটা কি একটা দুর্ঘটনা ঘটে গেল।
আরে ব্যাগে কষ্ট থাকলে তো আর কিছু করার নেই।
হম এখন আছে ব্যথা আছে হালকা পাতলা, যেহেতু ওষুধ খাইতে খাইতে একটু কমবো। এক সপ্তাহ ওষুধ না খাইলে তার বলা যাবে না, এক সপ্তাহ ওষুধ খাইতে হইব।
যাই হোক, আমরা গতকাল যাওয়া হয়েছিল, তো গতকাল আসতে আসতে আর কি রাত দশটা বেজে গেছে গা, রিপোর্ট আনতে আনতে ওষুধ আইনে আর কি বাড়িতে আসতে আসতে রাত দশটা বাজছে। এই কারণে গতকাল দেখানো হয় নাই। আজকে সারাদিন আবার আর কি কাজে গেছিলাম, একটু কাজ করলাম। তো বিকালের টাইমে কোনো মতে আপনাকে একটু দেখাই, এই জন্য। তো আপনারা যতটুকু হয়েছে আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন, এটাই আপনার কাছে চাওয়ার, আর তো কিছু চাওয়ার নেই।
হয়তো আমাগো আমাগো নিয়ে আপনারা সবাই দোয়া আশীর্বাদ করবেন যেন ভালো থাকি, সুস্থ থাকি। অসুস্থ থাকলে তো অনেক বিপদ।
অঙ্কন রে, অঙ্কন।